আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। প্রতিদিনের মতন আজকে একটা নতুন টপিক নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। টপিকটা অনেক ভালো এবং অনেক শক্তিশালী, অনেক পাওয়ারফুল। সেটা দিয়ে যদি আপনারা কাজ করেন তাহলে বুঝতে পারবেন টপিকটা কি এবং বিদ্যিটা কোন ধরনের। কাজ করলে বুঝতে পারবেন, কাজ না করলে বুঝবেন না। তো যাই হোক ভিউয়ার্স, আমার এই চ্যানেলটা নতুন, আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং বেল আইকনটি বাজিয়ে রাখবেন যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের মাঝে গিয়ে পৌঁছে। লাইক কমেন্ট না করলে ভিডিও আপলোড করতে ভাল লাগে না, মনের মাঝে আনন্দ লাগে না। মনের মাঝে যে কোনো কাজের যদি আনন্দ লাগতে হয় তাহলে একটা কাজ মনের মাঝে আনন্দ লাগতে হলে চ্যানেলটাতে সাবস্ক্রাইব করতে হবে, লাইক কমেন্ট করবেন, তখন আনন্দ লাগবে। ভালো ভালো ভিডিও দিতে আপনাদের মাঝে আমার অনেক উৎসাহিত হবে। তো যাই হোক ভিউয়ার্স, আজকে যে ভিডিওটা নিয়ে আসছি আপনারা দেখেন ভালো করে। টপিকটা কি? টপিকটা হইতেছে শত্রুর হাত থেকে বাঁচার তদবির। এটা শত্রুর হাত থেকে বাঁচার তদবির, অর্থাৎ আপনার যদিও দুশ্মন থাকে, যে দুশ্মনের অত্যাচারে জুলুমে আপনি শান্তিতে থাকতে পারছেন না এবং কি ও আপনাকে কষ্ট দিতেছে, নানানভাবে বিপদের সম্মুখীন হইতেছে ওনার কারণে, তখন আপনি এই কবচটা ওনার উপরে প্রয়োগ করবেন, ইনশাআল্লাহ আপনি শান্তি আসবে, শান্তি পাবেন। এটা আমার পরীক্ষিত, এটা উর্দু বইয়ের নকশা, সেখান থেকে আমি আমার ডায়েরিতে তুলে রাখছি বাংলা কইরা। দেখেন আপনারা নকশাটা ভালোভাবে। নকশাটা লেখার সময় কোনো ধরনের ভুল করা যাবে না, যেভাবে আছে সেইভাবে লেখাটা হুবহু লিখে নিতে হবে। ভুল করলে কাজে বিপরীত ঘটবে, তাই নকশাটা ভুল করা যাবে না। আশা করি দেখতে পাচ্ছেন নকশাটা কী ধরনের, কেমন হইতেছে। দেখেন নকশাটা ভালো করে। এটার নিয়মটা আমি পড়ে শোনাইতেছি, ভালো করে আগে নকশাটা দেখে নেন আপনারা, পরে ভুল করলে তো রিপ্লাই করে ভিডিও দেওয়া যাবে না, তাই ভালো করে দেখে নেন ভালো করে।
আশা করি বুঝতে পারছেন। যাই হোক ভিউয়ার্স, কথা বাড়িয়ে লাভ নাই। দেখেন নিয়মটা লেখেন, নিয়মটা পড়ে শোনাইতেছি। এই নকশাটি মাটির পেয়ালায় লিখে নদীতে ফেলে দিবেন। এইভাবে 7 দিন নকশাটি লিখে নদীতে নিক্ষেপ করিবে, তখন শত্রু বন্ধ হয়ে যাবে। অর্থাৎ এই নকশাখানা সুন্দরভাবে মাটির পেয়ালায় 7খানা নকশা লিখে নেবেন, 7টা মাটির পেয়ালায় লেখা নদীতে স্রোত এমন নদীতে প্রত্যেক দিন সকালবেলা একটা করে একটা পেয়ালা মাটিতে নদীর মাঝে নিক্ষেপ করে আসবেন। এভাবে 7 দিন 7টা নদীর মাঝে পালাইয়া আসবেন, তখন দেখবেন আপনার শত্রু চিরতরে বন্ধ হয়ে গেছে। সে আর আপনার ক্ষতি করবে না, সে আর আপনার ক্ষতি করতে থাকবে না। তার মনটা আপনার দিকে মায়া মহব্বত লেগে যাবে, তখন সে আর আপনার ক্ষতির দিকে কখনো অগ্রসর হইবে না। নকশাটা ভালো করে দেখাইলাম, দেখেন যেভাবে লেখা আছে সেইভাবে হুবাহুব লিখবেন, কোনো ধরনের ভুল করবেন না, না হলে ক্ষতি হবে। এবং যে কোনো কাজ করতে হলে গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন। গুরুর অনুমতি ছাড়া কোনো কাজে সিদ্ধ লাভ আসে না, তাই গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন। এই নকশাটাই আমি পুরোপুরি সব নিয়ম কানুন আপনাদেরকে বলে দিছি, দেখে শুনে বুঝে কাজ করবেন। এবং এই চ্যানেলের যত ধরনের কাজ আছে, কেউ কোনো ধরনের কাজ করে যদি কেউ কোনো ধরনের ক্ষতিগ্রস্ত হয়ে থাকেন তাহলে এই চ্যানেলের অ্যাডমিন দায়ী থাকবে না, এই চ্যানেলের অ্যাডমিন দায়ী থাকবে না। কাজগুলো আপনাদের নিজের নিজ নিজ দায়িত্বে করে নেবেন এবং নিজের গুরুর অনুমতি নিয়ে কাজ করবেন। দেখেন। যাই হোক ভিউয়ার্স, আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকের মতো এখানে বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।